আসসালামু আলাইকুম প্রিয় কোয়েল পাখি খামারি ভাইরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বেল্ট সিস্টেম খাঁচায় কিভাবে আপনার বেল্টের মাধ্যমে লিটারটা পরিষ্কার করা হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা বড় পরিসরে কোয়েল পাখির খাঁচা করতে চান, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা খাঁচাগুলো করে নিতে পারবেন। এটা হচ্ছে বেল্ট সিস্টেম হওয়ার কারণে সুন্দরভাবে লিটার কালেকশনটা আপনার হয়ে যাচ্ছে। আর ট্রের মধ্যে যে ঝামেলা থাকে, আপনার যারা বড় পরিসরে করেন অনেক কষ্টকর হয়ে যায়। এজন্য আমাদের কাছ থেকে এই ধরনের বেল্ট সিস্টেম খাঁচাগুলো করে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি কল রিসিভ না হয় তাহলে আমাদের একই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো দেখেন কত সুন্দরভাবে আমরা এই খাঁচাগুলো সেট আপ করছি এবং এক পাশে পানির লাইন দিছি আর এক পাশে খাবার লাইন দিছি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।